হেই গাইস, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। আজকে আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আর আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই রিফাত। আর ও কিন্তু স্কুল পলাইছে, স্কুল পলায় আমার সাথে ঘুরতে যাবে। আর ওকে নিয়ে আমি আজকে BADC ফার্মে ঘুরতে এলাম। আর আজকে ছিল বৃষ্টির দিন। আর সামনে এসে দেখতে পেলাম এক ভাই ঘুড়ি ওড়াচ্ছিল। আমরা তার কাছে ঘুড়ি ওড়ানো দেখতে চাইলাম, সে আমাদেরকে এখন ঘুড়ি ওড়ানো দেখাবে। আর ছোট ভাই রিফাতকে আমার সামনে আসতে ভয় পাইতাছে। আর দেখতে দেখতে এদিকে ভাইয়া চং ঘুড়িটা উড়িয়ে দিল। আর এইদিকে আমরা তার ঘুড়ি উড়ানোটা উপভোগ করতেছিলাম। আর সামনে এসে কয়েকটি ছোট ভাইয়ের সাথে দেখা হলো। আর ছোট ভাইদের এমন মজা দেখে আমার শৈশবের কথা মনে পড়লো। কি ভাই, তোমার নাম কি?
নাহিদ।
আর তোমার নাম? তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি? ভাইয়ারা, তোমরা কার ফলোয়ার?
সাকিব ভাইয়ের।